Three.
তোমার আমার দেখা হবে oi pare বন্ধু oi pare, তোমার আমার দেখা হবে oi pare, তোমার আমার দেখা হবে oi pare বন্ধু oi pare, তোমার আমার দেখা হবে oi pare। হৃদয়ের লেনা দেনা এ পাড়েতে আর হবে না, হৃদয়ের লেনা দেনা এ পাড়েতে আর হবে না, দেখা হবে দেখা হবে oi pare, তোমার আমার দেখা হবে oi pare, তোমার আমার দেখা হবে oi pare বন্ধু oi pare, তোমার আমার দেখা হবে oi pare। আমি জনম জনম ঘুরিয়া তোমায় কাছে না পাইয়া, ভালোবাসা রাখিলাম যতন করে বন্ধু যতন করে। হো তোমার প্রেমে মজিয়া চোখের জলে ভাসিয়া, কেউ জানে না কিসের আগুন আমার অন্তরে বন্ধু আমার অন্তরে। হৃদয়ের লেনা দেনা এ পাড়েতে আর হবে না, হৃদয়ের লেনা দেনা এ পাড়েতে আর হবে না, দেখা হবে দেখা হবে oi pare, তোমার আমার দেখা হবে oi pare, তোমার আমার দেখা হবে oi পাহাড়ে বন্ধু oi pare, তোমার আমার দেখা হবে oi pare। হো চিনিও চিনিও তুমি ওই পাড়েতে গিয়া, থাকিব থাকিব আমি প্রেমের তরি নিয়া বন্ধু প্রেমের তরি নিয়া। হো তোমার আমার এই প্রণয়ে ভুল যদি না থাকে, ওই পাড়েতে আইসো তুমি প্রেম মালা হাতে বন্ধু প্রেম মালা হাতে। হৃদয়ের লেনা দেনা এ পাড়েতে আর হবে না, হৃদয়ের লেনা দেনা এ পাড়েতে আর হবে না, দেখা হবে দেখা হবে oi pare, তোমার আমার দেখা হবে oi pare, তোমার আমার দেখা হবে ওই পাহাড়ে বন্ধু ওই পাড়ে, তোমার আমার দেখা হবে ওই পাড়ে। হৃদয়ের লেনা দেনা এ পাড়েতে আর হবে না, হৃদয়ের লেনা দেনা এ পাড়েতে আর হবে না, দেখা হবে দেখা হবে ওই পাড়ে, তোমার আমার দেখা হবে ওই পাড়ে, তোমার আমার দেখা হবে ওই পাহাড়ে বন্ধু ওই পাড়ে, তোমার আমার দেখা হবে ওই পাড়ে।